আসে না। কুকুরের চরিত্র ও শিক্ষা গ্রহণ করে না। ওরে বন্ধু, আমাদের মধ্যেও কিছু মানুষ এই চেয়ারে বসার কারণে আজকে বাড়ি ছাড়া ঘর ছাড়া জেলে বন্দি। কথা বলেন না কেন? এই চেয়ারে বসার কারণে গুলি খাইলাম, মান গেল, সম্মান গেল, ইজ্জত গেল। ওই চেয়ারটা আবার দখল করার জন্য হাজার হাজার মানুষ পাগলের মতো হইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? কুকুর শিক্ষা গ্রহণ করে না। এখানে আমরা যারা উপস্থিত, আমাদের চরিত্র একই রকম হয়ে গেছি। কেউ কষ্ট নিয়েন না, দুঃখ নিয়েন না, আমি বলি নাই, এটা তো বললাম হাদিস। নবী কুকুরের সাথে তুলনা দিয়েছে কিছু মানুষের। আল্লাহ কোরআনে বলেন, উলাইকা কাল আনআম, এই জাতীয় কিছু মানুষ আছে যাদের অন্তর আছে অনুভব করে না, চোখ আছে চক্ষু দিয়া দেখে না, কান আছে কান দিয়া শোনে না। এরা হলো চার পাওয়ালা জানোয়ারের মতো। নাউজুবিল্লাহ। ওরে বন্ধু, আমি এই হাদিসের দিকে তাকাইয়া দেখলাম এই দোষে আমরাও দোষী। আজকে 20 বছর ধরে মাহফিল হয়, এ স্টাইজে যত মুরব্বী ছিল যুবক, তুমি একটু চোখটা খুলে তাকায় দেখো, ওই সমস্ত মুরব্বী কিন্তু আজকে স্টাইজে নাই। এখানে আপনারা যারা শ্রোতা আছেন, গত বছর আসছেন, কেউ হয়তো দাদার সাথে নিয়ে আসছিলেন, আগের বছর চাচার সাথে নিয়ে আসছেন, এর আগের বছর বাবার সাথে নিয়ে আসছেন। এমন লোক আছে আশেপাশের বাড়ি থেকে বাপ, চাচা, ভাই, ভাতিজা সবাই আনন্দ নিয়ে মাহফিলে আসছেন। ও যুবক, তোমার এখনো হুঁশ আসে নাই। ও পর্দার আলের মা, গত বছর আগের বছর শাশুড়িরে নিয়ে, ননদকে নিয়ে, জালকে নিয়ে আসছেন। আল্লাহ বলে, চক্ষু আছে বোঝো না, চক্ষু আছে দেখো না, একটু তাকায়া দেখো, এদের অনেকে আজকে এখানে নাই। ওরে বন্ধু, 20 বছর ধরে মাহফিল, তার মানে গত বছর আগের বছর এখানে মাহফিল হইছে। ও যুবক, দাদারে নিয়ে এসে বসছো, চাচারে নিয়ে এসে বসছো, তুমি কই শিক্ষা গ্রহণ করলা? তুমি একটু চক্ষুটা দিয়া তাকাও, কত মুরব্বীরে দেখা যায়, তোমার দাদা এখানে নাই। কত মুরব্বীরে দেখা যায়, তোমার চাচা এই জায়গায় নাই। গত বছর মাহফিল শেষে বাড়িতে ফিরছো, চাচা লাইটটা মারছে, তুই আসতে দেরি কর, তোর জন্য দাঁড়ায় ছিল। এখানে কত মুরব্বী আসছেন, একই সাথে কৃষি কাজ করেছেন, একই সাথে হাল চাষ করেছেন, মাহফিলে পাশাপাশি বসছে। আজকে ডানে বামে তাকায় দেখে না।